Friend, welcome to my channel pk's vlog pupu. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এখন বাজে হচ্ছে 6:30। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে মেয়ে স্কুল আছে, তো মেয়ে অলরেডি গাড়িতে তুলে দিয়েছি মেয়েকে। আর হচ্ছে কি এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। মেয়ে স্কুলে চলে গেছে আর আমি এখন চা খাবো। তো চলো চাটা করে নিই, তারপর আসছি তোমাদের সাথে।
তো এই দেখো অলরেডি আমার চা আর চারটে বিস্কুট নিয়ে আমি বসে পড়েছি। তো চাটা খাই আর তারপরে অনেক কাজ আছে, চলো তোমাদের সাথে সাথে। চা খাওয়ার পর দেখো অলরেডি বেলের শরবতটা আমি গুলে নিয়েছি। তো হাজব্যান্ড কাছ থেকে আসলে তাকে দেবো। তো ওই কারণে হচ্ছে কি আর প্রচণ্ড গরম পড়েছে, যা আর কি করবো বলো, বেলের শরবত খেতে হবে, আর পেটটাও ঠান্ডা থাকবে আর মাথাটাও ঠান্ডা থাকবে। তো ওই কারণে খাওয়া বেলের শরবত। তো আমি আমাদের ঘরে প্রায় মানে মাঝে মাঝে বেলের শরবত খাই গরম পড়লে। তো দেখো আমি বেলের শরবতটা অলরেডি মানে গুলে নিয়েছি, তো কিছুটা চিনি দেওয়া ছিল আর গুলে নিয়েছি। আর আমার হাজব্যান্ডকেও দিয়ে দেবো বেলের শরবতটা। তো এদিকে দেখো অলরেডি দানা দানাগুলো কিছুটা আমার হাতে বাজছে তো বলে ওই কারণে আমি দানা দানাগুলো একটু বেছে নিচ্ছি। তো তোমরা তো জানো বেলের শরবত খেলে দানাটা পড়লে আর কি ভালো লাগে না, মুখে গালে আর কি কেমন লাগে, তো ওই কারণে আর কি বেছে নিচ্ছি। আমার দেখো বেলের শরবতটা অলরেডি রেডি, আমি গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম, তো কাছ থেকে সবে এসছে তো ওকে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমিও খেয়ে নিলাম। তো বেলের শরবতটা ও দারুণ ছিল। আর এই গরমকালে বেলের শরবত জাস্ট অসাম। তোমরা কারা কারা বেলের শরবত খাও এই গরমকালে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আমাকে, ঠিক আছে? তো চলো আমি বেলের শরবতটা খাই আর তারপরে রান্না করব। তো অনেক রান্না বান্না সেগুলো সব বাকি আছে। চলো ভিডিওটা দেখতে থাকো, আর কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওতে তোমরা দেখতে থাকো। তো চলো আজকে ভাবছি একটু পাখিগুলোকে স্নান করাবো, তো চলো দেখতে থাকো। এদিকে দেখো আমার রান্নাবান্না অলরেডি সব কমপ্লিট, তো সব হয়ে গেছে। আর পাখিগুলোকে মানে একটু স্নান করাবো, তো অনেকদিন স্নান করাইনি, ভাবছি এত গরমে তো ওরাও তো হচ্ছে ওদেরও তো গরম লাগে, ওই কারণে আর কি পাখিগুলোকে একটু স্নান করাবো। আর এইদিকে দেখো ওরা হেগেছে, দেখো সেই সবগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই টোটাল পুরোটাই পরিষ্কার করব, পাখিগুলোকেও পরিষ্কার করব। আর পাখিগুলো মানে কি আর কি মানে খাঁচাটাকে আর কি পরিষ্কার করব জল দিয়ে দিয়ে। তো এই দেখো অলরেডি আমি হ্যান্ড শাওয়ার নিয়ে নিয়েছি। এই দেখো পাখিগুলোকে একটু স্নান করাবো, তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা। আর তোমরা কারা এইভাবে পাখিগুলোকে স্নান করাও তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো আমি পাখিগুলোকে স্নান করাই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখন বাজে বিকেল 4টে। তো দেখো অলরেডি বেদানা ছাড়িয়ে নিয়েছি আর মেয়েকে দেবো বলে। তো এই দেখো জুস হয়েছে, তো অতটা বেদানার মধ্যে আর এই কটা জুস হয়েছে দেখো, আর মেয়েকে দিয়ে দিয়েছে, মেয়ে তো খুব খুশি তো খাবার জন্য। তো দেখো মেয়ে এত খুশি যে বেদানাটা খেয়ে বলছে দারুণ হয়েছে। এই দেখো, তো আমার মেয়ে অলরেডি খুব লজ্জা পেয়ে গেছে যেহেতু ভিডিওটা করছি ওই কারণে। তো চলো মেয়ে অলরেডি খাক মানে জুসটা। আর
বলা হলো না যে আজকে কী কী রান্না করেছি, তো তোমাদেরকে মানে বলি। তো আজকে রান্না করেছি হচ্ছে কি, ভাত করেছি, ডাল করেছি, টক ডাল, আর করেছি হচ্ছে কি, কি বলে ওটাকে, ওই এঁচোড় করেছি, আর শুক্তো করেছি, বুঝলে তো। এই হচ্ছে ব্যাপার, এইগুলো করেছি। আর মেয়েও এঁচোড় খায়নি, শুক্তো খেয়েছে, আর হাজব্যান্ডও শুক্তো খেয়েছে, আর আমি তো শুক্তো খাই না, আমি এঁচোড়ের তরকারিটা খেয়েছি। আর টক ডাল করেছি। টক ডাল এই গরমের সময় জানো তো খুবই ভালো, খুবই ভালো গরমের সময়। তো এইসব রান্না করেছি, তখন তো তোমাদের শেয়ার করা হয়নি। তো বিকেল হয়ে গেছে, তো একটু ঘুমিয়েছিলাম আর কি। তো শুয়ে পড়েছিলাম কাজকর্ম সেরে, তো সেরকম শুইনি, মানে একটু একটু জাস্ট গড়াগড়ি খেয়েছিলাম। তো মেয়ে স্কুল থেকে আসলো, তো মেয়ে স্কুল দিয়ে আসার পর তারপর মেয়েকে তো জুস করে দিলাম, তোমরা তো দেখলে। তারপরে এখন একটু শোবো। এখন মোটামুটি 4:30 বাজে, এখন মোটামুটি 4:30, হ্যাঁ 4:30 বাজে, 4:30 বাজে। তো এখন একটু ঘুমাবো। তারপর হচ্ছে সন্ধেবেলা হচ্ছে কি মেয়ে আবার পড়তে যাবে, মেয়েকে হরলিক্স করে দেবো, বিস্কিট দিয়ে মেয়ে খেয়ে যাবে।
আর কি বলবো, তোমরা এই গরমে কেমন আছো বলো, সবাই কেমন আছো? আমি তো একদম মানে কি বলবো, বাইরে বেরোচ্ছি মানে বোঝা যাচ্ছে না, কিন্তু আমার না এই গরমে জানো তো গলাটা ব্যথা হয়ে গেছে জানো তো। তো ওই প্রচণ্ড পরিমাণে জল খাচ্ছি, ঠান্ডা জল, ওই কারণে হচ্ছে কি, আর আইসক্রিম খেয়েছি তোমরা তো জানোই, খাচ্ছি তোমরা দেখছো, তো ওই কারণে গলাটা একদম বসে গেছে, কি বলবো। তো যেই আর কি থুতু গিলছি তো খুবই ব্যথা করছে, পুরো এই সাইড দিয়ে এই সাইড দিয়ে এইখান দিয়ে পুরোটাই ব্যথা করছে। তো এখন আর ঠান্ডা জল খাচ্ছি না, এখন বালতির মধ্যে চুবিয়ে রাখছি জলটা, তো সেটাই জল, সেই জলই খাচ্ছি। আর কি বলবো, মেয়ে নিচে এখন খেলছে, তো মেয়ে বললো একটু খেলি, একটু ছাওয়াতেই খেলছে, তো খেলতে গেল, তো আমরা একটু ঘুমাবো, আমি একটু মোবাইল ঘাঁটবো, তারপরে হচ্ছে কি কি করবো আর। আর তোমাদের বললাম তো সন্ধ্যেবেলা কী কী কাজ করবো, সেরকম কোনো কাজ নেই, তো বললাম যে শুধু মেয়েকে হরলিক্সটা গুলে দেবো, আর আমি একটু চা খাবো, যে গরম গরম একটু চা খেলে আবার গলাটা ঠিক হবে। তো চা আমি সচরাচর খাই না, বুঝেছো, সচরাচর খাই না, যেহেতু আমার গলা ব্যথা, ঠান্ডা লাগলে মেয়ের মতো খাই, নাহলেও খাওয়া হয় না। চায়ের আমার কোনো নেশা নেই, আর চা ভালো লাগে না খেতে, ওই একটু ঠান্ডা লাগলেই মোটামুটি খাই, নাহলে খাওয়া হয় না। তো যাই হোক, এখন বাজে 6টা, এখনই ঘুম থেকে উঠলাম জাস্ট, আর কি বলবো। আর দেখো চোখ টোখ মানে এই মানে কী বলতো, ঠান্ডা লাগলে না প্রচণ্ড ঘুম হয়, তো এই কারণে হচ্ছে কি ঘুম থেকে উঠলাম। তো এখন লাইট ফাইট কিচ্ছু যায়নি, সব অন্ধকার হয়ে আছে। তো চলো মেয়েকে খেতে দেবো, তারপর তো বললাম যে মেয়েকে পড়তে দিয়ে আসবো, আর সেরকম আর ভিডিওটা বাড়াবো না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করতে ভুলবে না। আর হচ্ছে কি তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে আমাকে, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কেমন লাগলো তো আগেই বললাম কেমন লাগলো ভিডিওটা, তো কমেন্ট করে জানাবে, আর বেশি বেশি করে শেয়ার করবে ভিডিওটা। আর চলো আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো pk"s vlogs pupu। তো টাটা, আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট দিন। তো টাটা, বাই, লাভ you.